এনসিপি কিন্তু আওয়ামী লীগের দোসর।
আমরা ইশরাকের মেয়রের দাবিতে আসছি।
ঘরে ঘরে এখন মেয়র হয়ে গেছে, ঘরে ঘরে এখন রাজনীতিক দাঁড়ায় গেছে।
আজকে রায় দেওয়ার কথা, রায়ের কথা শুনে আমরা আজকে সাত দিন থেকে তো আন্দোলন করে আসতেছি। এ রায় কি দিবে আমরা তো আর বলতে পারতেছি না, তবে আমাদের মেয়র শপথ না করা পর্যন্ত আমরা রাজপথে থাকব। এনসিপিরা গতকালকে সংবাদ সম্মেলন করছিল, এতে মনে হচ্ছে যে ওদের নাটকীয়তা চলতেছে। আর একটা গোষ্ঠী আওয়ামী লীগের দোসর এরা, কিন্তু এনসিপি কিন্তু আওয়ামী লীগের দোসর। আওয়ামী লীগ ক্ষমতা থাকতো এরা কিন্তু লুটে গাড়ি দুর্নীতি করে খাইছে, এখনো দুর্নীতি করে খাচ্ছে। এখন শেখ ভাইয়ের মতো একটা সৎ লোক বসলে তারা এটা করতে পারবে না, এজন্য তাদের এত জ্বালা যন্ত্রণা বেড়ে গেছে, তারা এটার বিপক্ষে দাঁড়িয়েছে। আমাদের ইঞ্জিনিয়ার ইশরাক ভাই শপথ না করা পর্যন্ত এই আন্দোলন চলতে থাকবে।
আমরা নগর ভবন থেকে আসছি এই পর্যন্ত, আপনার মৎস্য ভবন মোড় পর্যন্ত। আমরা কেন আসছি? ঘরে ঘরে এখন ঘরে ঘরে এখন মেয়র হয়ে গেছে, ঘরে ঘরে এখন রাজনীতিক দাঁড়ায় গেছে, ঘরে ঘরে এখন শান্তি শৃঙ্খলা আসবে। আমরা রাজপথে আসবো এই কারণেই যে নগরপিতা ইশরাক সাহেবকে যে রায়টা হয়েছে তাকে বহাল রাখা হোক এবং তাকে তার ক্ষমতায় বসায় দেওয়া হোক। আমরা এর জন্য আসছি। আমরা চাই না যে ঘরে ঘরে থেকে মেয়র হয়ে আসুক। আমরা যদি দায়িত্ব না দেওয়া হয় এবং বিএনপি তরফ, বিএনপি জাতীয়তাবাদী তরফ থেকে, ঠিক আছে, আমরা তীব্র থেকে তীব্র আন্দোলন গড়ে তুলবো এবং সারা বাংলাদেশের থেকে, সারা বাংলাদেশের ঘরে ঘরে থেকে সাধারণ মানুষ নেমে আসবে। কারণ সাধারণ মানুষ দিয়ে ডক্টর ইউনূস, আর ডক্টর ইউনূস সাহেব, ঠিক আছে, সাধারণ মানুষের নোবেল বিজয়ী, ঠিক আছে, এই বাংলাদেশের থেকে সে নোবেল বিজয়ী ঘোষণা করে করা হয়েছে। সারা বাংলাদেশের মানুষ নোবেল বিজয়ীকে ভালোবাসে এবং সারা বাংলাদেশের মানুষকে সাধারণ মানুষ, সাধারণ মানুষের সন্তানকে ছাত্র এবং রাজনীতিকবিদরা।
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.